من عصمنا من الضلال وعرفنا منزلة أعظم الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي له خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء، وهم كالنجوم في السماء والاقتداء والابتداء، وهم مفاتيح الرحمة ومصابيح الغرر ومقدمة الإسلام وحجج الهدى واليقين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলেই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
قال رسول الله صلى الله عليه وسلم: للمؤمن على المؤمن ست خصال، يعوده إذا مرض، ويشهده إذا مات، ويجيبه إذا دعاه، ويسلمه إذا لقياه، ويشمته إذا عطس، وينصح له إذا شهد أو غاب. رواه النسائي أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع، وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال النبي عليه الصلاة والسلام. حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے۔ ای کلام زندہ قرآن حکیم، حکمت لا یزال است قدیم۔ نمی گویم که از دنیا جدا باش، بہر حال توی خدا نگہبان۔ اولیا را کار عقبا اختیار، جاہلاں را کار دنیا اختیار۔ দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 لا إله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। দ্বীপ জেলা ভোলা অন্তর্গত লালমোহন থানাধীন নয় ভাইয়া গ্রাম ফয়জুল উলুম মোহাম্মদিয়া কওমি হাফিজি মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের আজকে প্রথম দিনের আখিরি অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা কামালউদ্দিন সাহেব মাদ্রাসাতুল আলী দামাত বারাকাতুল আলিয়া, দেগার হযরত উলামায়ে কেরাম, আয়ামায়ে মাসাজিদ, খুতাবায়ে মাসাজিদ, তালেবানে উলুমে নববিয়্যা, বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক ছোট বড় বৃদ্ধা ভাইয়েরা, পর্দার অন্তরালে উপস্থিত আমার সম্মানিতা জাহেদা হাফেজা আলেমা, লাখো কোটি সুজুদ ও লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আপনাকে আমাকে অতি দয়া করে, মায়া করে, মোহাব্বত করে এই জান্নাতের বাগানের মধ্যে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সেই মহান সত্তার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই, জোরে বলে আলহামদুলিল্লাহ।
দুই হাজার চব্বিশ সালে চারে আগস্ট এবং পাঁচে আগস্ট যে আওয়াজ দিয়েছিলেন স্বৈরাচার পতনের পর, কি বলেন ঠিক না বেঠিক? অনেক কষ্ট করেছেন। ওলামায়ে কেরামের চোখের পানির বরকতে, ওলামায়ে কেরামদেরকে হত্যার বদৌলতে, নিরীহ মানুষকে জেলের কুঠুরিতে ভরার কারণে আল্লাহ জালেমকে চিরদিনের জন্য বাংলাদেশে রাখেন নাই। কথা ঠিক না বেঠিক? বাংলাদেশ থেকে পালাবার জন্য বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? সেই দিনের তুলনায় আজকে আওয়াজ কম হয়েছে, এজন্য আমরা আরো জোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি উজানির জমিনে ঘুমিয়ে আছেন, বহুত বড় আল্লাহর ওলি। সেখানে জংলা ছিল, জঙ্গল, বেতের ঝুড়ি ছিল। আমি প্রতি বছর যাই, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আসেন। বাংলাদেশের সমস্ত বড় বড় ওলামায়ে কেরাম সেখানে তাকরীর পেশ করেন। উজানির জমিনে জংলা ছিলেন, বেতজুর। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বেতজুরের মধ্যে গেলেন, গিয়ে দেখেন একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায়। জোরে কোন সুবহানাল্লাহ। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বাঘকে ডাক দিয়ে বলে, বাঘ তুই আল্লাহর মাখলুক, আমি আল্লাহর বান্দা, এখানে আমি আল্লাহর জিকির করব, তুই এখান থেকে থাকতে পারবি না, এখান থেকে চলে যা। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলতে দেরি, বাঘ বাচ্চাটা মুখে নিয়ে সেখান থেকে চলে যেতে দেরি করে নাই। চিৎকার দিয়ে করে সুবহানাল্লাহ। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি খানায় কাবাতে আল্লাহর ঘর তোয়াফ করেন হজের মৌসুমে। হজ করা শেষ, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বাড়িতে এসেছেন। বিবি সাহেবাকে ডাক দিয়ে বলেন, তোমার অমুক কালারের শাড়িটা আনো, শাড়ি কাপড়টা আনো। বিবি সাহেব মনে করছেন মনে হয় হুজুর দীর্ঘদিন পরে বাড়িতে এসেছেন, সেই শাড়িটা ফইরা মানে আমাকে দেখবেন। বিবি খুশিতে শাড়িটা নিয়ে আসলেন কারি ইব্রাহিম সাহেব হুজুরের সামনে। বললেন, মেস নাও, মেস, আগুন ধরাও, কফি ধরাও, ল্যাম্প ধরাও। বিবির মনে সন্দেহ, কারণটা কি রে?
বিবি কফি ধরাই আনলেন, সেরাক বা ল্যাম্প যেটা বলেন ধরাই আনলেন। আর ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি নিজ হাতে শাড়িটাকে ফুরে একবারে ফুরে ফেললেন, শেষ করে দিলেন। বিবি জিজ্ঞেস করে, হুজুর এত সুন্দর শাড়ি আপনি তো আমার জন্য বাজার থেকে কিনে আনলেন, এই শাড়িটা আপনি কেন করে ছাই করে দিলেন? আর ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ ডাক দেখে, বিবি যে শাড়ি পরলে আল্লাহ জাহান্নামে দিবে, ওই শাড়ি আমি তোমাকে পরতে দিব না। জোরে কোন সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है, औलिया कारे उक़बा इख्तियार, जाहिलारा कारे दुनिया इख्तियार। বিবি ডাকতে বললেন, হুজুর এই কাপড় আমার কেমনে জাহান্নামে নিবেন? আর ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ ডাক দেখে, শোনো, আমি যখন খানায় কাবা তওয়াফ করি, খানায় কাবা চতুর্দিক দিকে আমি খানায় কাবা তওয়াফ করি, আমি খানায় কাবার সামনে খানায় কাবা তওয়াফ করি, আমি দেখতেছি অন্তরে চক্ষু দিয়া যা আমার বাড়িতে কামলা নারিকেল গাছে নারিকেল পাড়তে পারার জন্য উঠছে, তুমি শাড়িটা রোদ দিছো বাড়ির উঠানের মধ্যে, আমার বাড়ির কামলাগুলো তোমার শাড়িটা দেখলাম, মনে মনে চিন্তা করলাম হুজুরের বউ এত সুন্দর শাড়ি পরে, আমরা আমাদের বিবিদের জন্য এত সুন্দর শাড়ি কিনতে পারলাম না। ও বিবি, আমি কানে কাবার সামনে দেখে দেখলাম ওই যে নারিকেল গাছটা বড় যে হুজুর, ওই নারিকেল গাছটা বলে আমার বাড়ির কামলাই তোমার শাড়িটা দেখছে, আর তোমার শাড়ি দেখা পর পুরুষের জন্য আল্লাহ জায়েজ করে না। জোরে কোন কথা ঠিক না বেঠি? যে শাড়ি পর পুরুষে দেখবে ওই শাড়ি তুমি পরলে জাহান্নামে যাবা, উনি বাইরে জাহান্নামে যাবা, সত্য কথা, কোনো সন্দেহ নাই। এই শাড়ি আমার ঘরে রাখতে আমি রাজি না। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। আমাদের সেই চক্ষু আছে, জোরে কোন আছে? এই চক্ষু, অন্তরের চক্ষু আছে। কার ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি উজানির জমিনে ঘুমিয়ে আছেন। এটা কেন হয়েছে? অন্তরে তাকওয়া ছিল, আল্লাহর ভয় ছিল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কুল্লু বনি আদম খাতাউন, প্রত্যেক মানুষগুলি গুনাহগার, প্রত্যেক মানুষগুলি জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না।
আল্লাহ প্রত্যেক মানুষকে আবার জাহান্নামে দিবেনও না। কুল্লু বনি আদম খাত্তাউনা তাওয়াবুনা, যারা তওবা করবে ওই মানুষগুলোকে আল্লাহ জান্নাতে দিবেন, জাহান্নামে দিবেন না। যারা শুধু তওবা করবে তাদেরকে আল্লাহ শুধু জান্নাতে দিবেন না। ওকুল্লু বনি আদম খাত্তাউনা তাওয়াবুনা মুখলিসিন, যারা একমাত্র আল্লাহর জন্য খালেস তওবা করবে জীবনে, সুদ খাইছে আর সুদ খাবে না, যৌতুক খাইছে আর যৌতুক খাবে না। সুদ খাওয়া হালাল না হারাম? জোরে আওয়াজ দিয়া কোন, যৌতুক খাওয়া হালাল না হারাম? এই মাত্র পাঁচ মিনিট আগে আপনাদের মাদ্রাসার সামনে স্টেজের মধ্যে বিবাহ হইল সুন্নত তরিকায়। যৌতুক দেওয়া হারাম, নেওয়া হারাম, সাক্ষী থাকাও হারাম। জোরে কথা ঠিক না বেঠিক? যে বিবাহের মধ্যে যৌতুক আদান প্রদান করা হয়, ওই যৌতুকের টাকা দিয়ে এই সংসারে খাওয়া দাওয়া হয়, এগুলো সম্পূর্ণ হারাম খাওয়া দাওয়া হয়, কথা ঠিক না বেঠিক? এই খাওয়া দাওয়ার মধ্যে এই শরীরের রক্ত হয়, এগুলো হারাম রক্ত হয়। এই হারাম রক্ত থেকে যে বীর্য হয়, এই রক্ত, এই বীর্যটা হারাম বীর্য হয়। হারাম বীর্যের পরে স্বামী স্ত্রী যে মিলন করে, এটা হারাম মিলন হয়, এটা জিনার গুনাহ হয়। আর যে সন্তান জন্ম হয়, এই সন্তানটা হয় হারাম জাদা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই সন্তান হয় ওবায়দুল কাদের, এই সন্তান হয় হাসান হক ইনু নাস্তিক, এই হাসানুল, এই সন্তান হয় সালমানের রহমান। চিৎকার দিয়ে এখন ঠিক না ঠিক? আজ তারা কোথায় অবস্থান আছে? এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম হায়রে জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। কত গুনাহ করছি মাওলা আমি জীবনে, কত গুনাহ করছি মাওলা আমি জীবনে, মাফ করিয়া দেন গো মাওলা নিজ গুণে, হায়রে ক্ষমা করে দেন গো মাওলা আপনে। আপনি যদি না মাফ করেন বান্দা রে বলে না আপনার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। কত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, হায়রে গুনাহগার হইল গুনাহ করিয়া। কথা ঠিক না বেঠিক? সব মানুষগুলি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আল্লাহ হাবিব বলেন, যারা তওবা করে তারা জান্নাতে যাবে। আবার সব তওবাকারী বান্দা জান্নাতে যাবে না। আল্লাহ হাবিব বলেন, তারা একমাত্র আল্লাহর জন্যই তওবা করে, ইখলাসের নিয়তে তওবা করে, আল্লাহ জীবনে গুনাহ করবো না, গুনাহ করতে করতে আল্লাহ জীবনটা শেষ করে ফেলেছি, আর জীবনে গুনাহ করবো না। আল্লাহ রাত্রে ডাক দিয়ে বলে, বান্দা দিনে গুনাহ করছো, বাবা দেখে নয়, মায়ে দেখে নয়, কেউ দেখে নয়, আমি দেখছি, আমি আল্লাহ দেখছি, আমার দরবারে পানাসা, আমার দরবারে মাফসা। বান্দা, বান্দা তুই আমার দরবারে পানা চাইতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি করে দেবেন। কথা ঠিক না বেঠিক? ফজর করে আল্লাহ সারাদিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা গভীর রাত্রে সুপারি চুরি করছো বান্দা, মালিক দেখে না, আব্বা দেখে না, মা দেখে না, আমি আল্লাহ দেখছি। রাত্রবেলা বান্দা জিনা করছো, অন্য যুবকের সাথে, অন্য স্বামী বিদেশ চাকরি করে অন্যের বউর সাথে জিনা করছো, আমি আল্লাহ দেখছি। বন্দা আমার দরবারে আয়। বন্দা তোর মায়ে দেখে নাই, তোর বাবা দেখে নাই, তোর বড় ভাই দেখে নাই, তোর মুরব্বী দেখে নাই, কেউ বড় দেখে না, আমি আল্লাহ দেখছি। বন্দা আমার দরবারে, আমার দরবারে মাফসা। আল্লাহ বলে, আমার বন্দা আমার দরবারে তওবা করতে দেরি হইল, আমি আল্লাহ বন্দার গুনাহ মাফ করতে দেরি করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেক তওবাকারী জান্নাতে যাবে না, একমাত্র আল্লাহর জন্য তওবা করে সে জান্নাতে যাবে। গাভী ছিলেন, গাভী গরু ছিলেন না, সব গরু আল্লাহর মাখলুক, কিন্তু সব গরু জান্নাতে যাবে না, একটা গরু জান্নাতে যাবে। যে গরুটার সম্পর্ক মুসা আলাইহিস সালামের সাথে ছিল, জোরে কোন কথা ঠিক না বেঠি? কুকুর সব কুকুর আল্লাহর মাখলুক, কিন্তু সব কুকুর জান্নাতি না। একটা কুকুর আল্লাহর জান্নাতে যাবে, যে কুকুরটা আসে আসহাবে কাহাফের সাথে গর্তের মধ্যে ছিল, জোরে কোন কথা ঠিক না বেঠি? একটা কুকুর আসহাবে কাহাফের গর্তের মধ্যে পার দিয়ে কুকুরটা আল্লাহর জান্নাতে চলে যাবে। সব কুকুরগুলি আল্লাহর মাখলুক, সব উট আল্লাহর জান্নাতে যাবে না, একটা উট আল্লাহর জান্নাতে যাবে। যে উটটা নবী, যে উটের পিঠে আল্লাহর নবী সাওয়ার হয়েছেন। ভাইয়েরা আমার, সমস্ত গাছ আল্লাহর সৃষ্টি জীব, সব গাছ জান্নাতে যাবে, একটা গাছ জান্নাতে যাবে, সেই গাছের নাম খেজুর গাছ। যে খেজুর গাছের উপরে বসে নবী মসজিদের ভিতরে খুতবা দিতেন, মরা খেজুর গাছ। সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, ও আমার পয়গাম্বর, আজ খেজুর গাছ এটা বাদ দেন, আমরা মিম্বর বানাইছি, মিম্বরে খুতবা দেন। খেজুর গাছের কান্না শুরু হয়ে গেছে, খেজুর গাছ গুনগুন গুনগুন করে কান্দে। পয়গাম্বর জিজ্ঞেস করে, খেজুর গাছ কেন কাঁদো? খেজুর গাছ ডাক দিয়ে বলে, পয়গাম্বর, আপনি আমাদের উপরে বৈশাখ খুতবা দিতে আমাদের অন্তরটা খুশি হইতো, আমাদের কাছে ভালো লাগতো। আজকে আপনি আমাদেরকে সাইরা আপনি মিম্বরে বসে খুতবা দেন, সহ্য হয় না। আমার আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, খেজুর গাছ, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আমার জান্নাতের গেটের সামনে একটা খেজুর গাছ থাকবে, সেই গাছ তুমি থাকবা। জোরে বলো সুবহানাল্লাহ। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नवायत पर नजर है नबी गोयम के आज दुनिया खुदा बात बहरहाल তুই খোদা নেগাবা।